লাইফলাইন ব্লাড সার্কেলের উদ্যোগে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্প। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা এলাকায় অবস্থিত সরকারি কলেজে লাইফলাইন ব্লাড সার্কেলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পিং। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত দিনব্যাপী এই ক্যাম্পে শতাধিক শিক্ষার্থী ও সাধারণ মানুষ রক্তের গ্রুপ নির্ণয়ের সেবা গ্রহণ করেন। এই কর্মসূচির নেতৃত্ব দেন সংগঠনের সক্রিয় সদস্য মোহাম্মদ ফয়সাল সরকার। তার তত্ত্বাবধানে স্বেচ্ছাসেবীরা সারাদিন ধরে উপস্থিত সবার রক্তের গ্রুপ পরীক্ষা, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ এবং সচেতনতামূলক পরামর্শ প্রদান করেন। ফয়সাল সরকার জানান, রক্তদান নিয়ে তরুণদের আগ্রহ বাড়ানো এবং নিজ নিজ রক্তের গ্রুপ সম্পর্কে সবাইকে সচেতন করতেই তাদের এ উদ্যোগ। তিনি বলেন, প্রতিটি মানুষ যদি রক্তের গ্রুপ জানে এবং প্রয়োজনে রক্ত দিতে এগিয়ে আসে, তাহলে একটি জীবন বাঁচানো খুব কঠিন নয়। ক্যাম্পে অংশ নেওয়া শিক্ষার্থীরাও এমন আয়োজনের প্রশংসা করেন। তারা জানান, বিনামূল্যে এ ধরনের সেবা তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং ভবিষ্যতে রক্তদান কার্যক্রমে যুক্ত হওয়ার উৎসাহ জুগিয়েছে। স্থানীয়ভাবে এমন মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানায় লাইফলাইন ব্লাড সার্কেল।
আমরা অনেক আগে খবর শুনছি যে ব্লাডের কারণে ব্লাড কিনতে হচ্ছে, তো এই সব বিষয়ের দিক দিক থেকে বিবেচনা করে এই ক্যাম্পিং এবং এটা দিয়ে শুরু করছে। আল্লাহর রহমতে যদি আহ সবকিছু ঠিকঠাক থাকে, ভবিষ্যতে আমরা আরো অনেক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান করবো ইনশাল্লাহ।
এখানে ফ্রি করতেছে, এই জন্য এটা আমাদের জন্য সুবিধা হয়েছে। আর যেহেতু আমরা স্টুডেন্টরা, কলেজের স্টুডেন্টরা অনেক দূর দূরান্ত থেকে আসি, তো আমাদের এখানে হইতে পারে অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায় মাঝে মাঝে। তো আমাদের যদি আইডি কার্ডে রক্তের গ্রুপটা দেয়া থাকে তাহলে হচ্ছে রক্তটা সংগ্রহ করতে একটু মানে ইজি হয়।
এখন ভালো একটা উদ্যোগ এটা। আমরা অনেকে জানি না যে আমাদের রক্ত গ্রুপটা কি, সেটা জানতে পারতেছি। আর যদি কোনো প্রয়োজন হয় প্রয়োজন ভাবে দিতে পারবো, বা অনেকে আছে না আমরা যে রক্ত দিতে চাই কিন্তু পারতেছি না, সেটা একটা আমাদের একটা মাধ্যম যে আমরা তাদের মাধ্যমে রক্ত দিতে পারবো, মানুষ সবাই নিজে থাকতে পারলাম। এই আর কি।
ভালো লাগতেছে। আমরা জানি রক্ত কাউকে দান করতে পারি বা কারোর দরকার হলে আমরা জানি দিতে পারি রক্তের জন্য আমরা টেস্ট করাইতেছি।